ঈদ ভ্যাকেশন শেষ হতে না হতেই আবার শুরু হয়ে গেল আমার হাজব্যান্ডকে লাঞ্চ দেওয়ার সিন। এই ভাঙা মাসেও ওকে অফিস থেকে লাঞ্চ দিবে না, সো এই কয়েকদিন আমারই লাঞ্চ দিতে হবে। আমি ঘুম থেকে উঠেই ওর জন্য লাঞ্চ প্যাকটা রেডি করলাম। লাঞ্চ বক্সটা কোথায় যে ছিল আল্লাহই জানে। আজকে গুহা থেকে এটাকে বের করা হয়েছে, কারণ আমি ভাবছি যে এটার আর দরকার নাই। রোজার আগে হচ্ছে কিছুদিন দিয়েছিলাম, বাট যাই হোক, এখানে আমি আগের দিনের চিকেন কারি, তারপরে প্রন তরকারি, এগুলো সব কিছু ওকে একটু প্যাক করে দিলাম। আজকে আমার একটু প্রিপারেশন ছিল না ওকে লাঞ্চ দেওয়ার, লেফট ওভার তরকারি দিতে হয়েছে। আরও এত সকালে অফিসে যায়, তখন তো আর উঠে আমার রান্নাও করা হয় না। সো আগের দিনের তরকারি গরম করে দিয়ে দিই, আর ভাতটা হচ্ছে সকালবেলা উঠে রান্না করি, কারণ ও আবার আগের দিনের ভাত খায় না। যাই হোক, ঈদের পর থেকে আমি আবার শুরু করেছি আমার ডায়েট জার্নি। ফার্স্টেই হচ্ছে আমার জন্য মর্নিং ড্রিঙ্ক বানালাম, যেটার মধ্যে আমি চিয়া সিড আর লেবু দিয়েছি নর্মাল পানির সাথে, কোনো কুসুম গরম পানি এখানে নেই নাই। জাস্ট আমার বডিটাকে আরও বেশি হাইড্রেটেড রাখার জন্যে আমি সকালবেলা উঠে এইটা খাই। আর তারপরে আমি একটু বই পড়ি এটা এনজয় করতে করতে। আর আমি দুপুরে ভাত খাওয়ার পরে খাওয়ার জন্যে হচ্ছে একটা মশলার মতো পানিতে সোক করে রেখেছি, ওটার পানিটা আমি পরে ছেঁকে খাবো। আর এখানে ব্রেকফাস্টের জন্যে আমি হচ্ছে ওটস চিলা বানাচ্ছি। এখানে ওটস, তারপরে ভেজিটেবল যেগুলোই বাসায় থাকে, ডিম, এটা দিয়ে হচ্ছে আমি একটা সেভরি ব্রেকফাস্ট বানাই। কারণ আগে আমি ওটসটা হচ্ছে ফ্রুটস দিয়ে খেতাম, মধু দিয়ে খেতাম, বাট রিসেন্টলি আমি অনেক ভিডিওসে দেখেছি আর অনেক রিসার্চ পেপারেও এসেছে যে খালি পেটে একটা সুইট ব্রেকফাস্ট করার চেয়ে সেভরি ব্রেকফাস্ট করাটা বেশি হেলদি, স্পেশালি যারা ওয়েট লস জার্নিতে আছে তাদের জন্য। তো এখানে আমি ওটস চিলা খাচ্ছিলাম আর আম্মু মজা মজা করে রুটি দিয়ে নেহারি খাচ্ছিল। নেহারি আমার ননাস পাঠিয়েছিল আমার হাজব্যান্ডের কাছে প্যাক করে, অনেক মজা হয়েছিল নেহারিটা। আমি আগের দিন রাতে একটা রুটি দিয়ে নেহারিটা খেয়েছিলাম, এখন আর খাবো না, এখন আমি আমার ব্রেকফাস্টই করব। আর তারপরে আমি চলে আসলাম ড্রয়িং রুমে। এখানে আমার রিডিং টেবিলটা আগে একটু অর্গানাইজ করব। অনেক দিন পরে আবার হচ্ছে আস্তে আস্তে কাজে ব্যাক করছি, কারণ ঈদ ভ্যাকেশনটা আমার জন্য আসলেই অনেক দরকার ছিল, আমার কাজে থেকে একটা ব্রেক দরকার ছিল। এই জন্য আমি আবার একটা লম্বা ছুটিই নিয়েছি। আর আমার ঢাকার বাইরে ট্যুরে যাওয়ারও প্ল্যান ছিল, কিন্তু পরে এত বেশি গরম পড়ার কারণে আমরা আর কোথাও যেতে পারিনি। একটা ফ্যামিলি ট্যুরেরই প্ল্যান ছিল। ভেবেছি যে ওয়েদার যদি এত খারাপ হয় তাহলে তো বাইরে গিয়ে কিছু এনজয় করতে পারবো না, এর চেয়ে ভালো বাসায় থাকি। একটা চাদরের উপর আম্মু ঘুমায়, অ্যান্ড যখন আমরা পার্সেল করি তখন উপরের চাদরটা উঠায় এরকম নিচের চাদরের উপর আমরা পার্সেল করি, কারণ আম্মু হচ্ছে অনেক বেশি কনসিয়াস এটা নিয়ে। আম্মুর চাদর ময়লা করা যাবে না, রোজ রোজ তো আর বেডশিট চেঞ্জ করাও হয় না। স্কিন কেয়ারের সাথে এখন ড্রেসেরও পার্সেল করতে হয়, সো আমার কাজ বেড়ে গিয়েছে। আমার ড্রেসের পেজটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপরে আমি লাঞ্চ করলাম। লাঞ্চে আমি রুটি নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, চিকেন কারি আর একটা চিকেন কাবাব নিয়েছিলাম, যেটা আমি রুটি ছেঁকতে ছেঁকতে অর্ধেক খেয়ে ফেলছি। কয়েক পিস শসা নিয়েছিলাম, শসা আমি রুটি ছেঁকতে ছেঁকতে খেয়ে ফেলি। এতে কি হয়, আমি যদি খাওয়ার আগে শসা পানি এগুলো খাই তাহলে হচ্ছে গিয়ে আমার ক্ষুধাটা অনেকটাই কমে যায়। মাঝে মাঝে এরকম হয় যে আমি রুটি খাওয়ার পরেও আমার মনে হয় ক্ষুধা যায় নাই, বাট এখন আর এরকম হয় না, কারণ আমি রুটি খাওয়ার আগেই বা আমার মেইন মিলের আগেই আমি শসা তারপরে পানি এগুলো খেয়েই পেটটা ভরিয়ে ফেলি।
আর খাওয়ার আধা ঘন্টা পরে আমি গ্রিন টি খাই। গ্রিন টি খেতে খেতে আমি সব পার্সেলের কাজ শেষ করে এখন আমি হচ্ছে আগের দিন যে কুনাফা বানিয়েছিলাম ওটা একটু টেস্ট করব। ওই যে বললাম একদমই নিজেকে যে হুট করেই সব কিছু থেকে বন্ধ করে ফেলতে হবে, একদমই মিষ্টি খাওয়া যাবে না, একদমই জাঙ্ক খাওয়া যাবে না, এরকম না। এরকম যদি হয় তাহলে কিন্তু এটা সাস্টেইনেবল হয় না। সো আমি টেস্ট করি, পোর্শন কন্ট্রোল করি। যেমন কুনাফা আমি অল্প একটু টেস্ট করেছি, that doesn't mean যে আমি অনেকটুকু খেয়ে ফেলবো বা কিছু। আর আমি মধু দিয়ে দুধ চা খাই সন্ধ্যার সময়, একটু চিনিটা একেবারে ডিরেক্ট সুগারটা আর কি অ্যাভয়েড করি কোনো জিনিসে দেওয়া। ডেজার্টটা টুকটাক 1-2 বাইটস আমার খাওয়া হয়ে যায়, কিন্তু এটাও আমি কমিয়ে দিব সুন। যাই হোক, এখানে আমি ড্রেসের লাইভ করলাম সন্ধ্যার সময়। এগুলো আমার পেজের ড্রেস কালেকশন, পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও। Good bye and take care.